এরকম একটা দেশের সরকার তার খাদ্য দপ্তরে যে টাকা দিলে সরকার কৃষকের কাছ থেকে ফসল কিনতে পারে, টাকা দিলে সেই খাবার, সেই ফসল এফসিআই গোডাউনে মজুত করতে পারে, সেই টাকা বরাদ্দ করলে রেশনিং সিস্টেমের মাধ্যমে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে একটা রিজনেবল রেটে চাল, ডাল, তেল, আটা, গম তাদেরকে দিতে পারে। কোন আক্কেলে সেই দেশের সরকার প্রতিদিন শুধুমাত্র খাবার ডিপার্টমেন্টে প্রত্যেকটা বছর বাজেট পেশ করার সময় খাবারের টাকা কেটে নিচ্ছে? দেবে জবাব? সিপিএম থেকে তৃণমূলে, বামপন্থী থেকে তৃণমূলে, তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে শুধুমাত্র নিজেকে আদিবাসীদের প্রতিনিধিত্ব বলে আর এমপি সিটে ভোটে জিতে আর দিল্লিতে চলে গেলে হয় না। এই প্রশ্নের জবাবগুলো দিতে পারবে তারা? কি করছে তাহলে পশ্চিমবঙ্গ থেকে?